Allah will not change the condition of the people until the change among themselves. আল্লাহ ততক্ষণ পর্যন্ত মানুষের এই চার আঙ্গুলের কপাল ভাগ্য আরশে আজিম থেকে সে পরিবর্তন করে দিবে না, যতক্ষণ না আমরা আমাদের নিজেদের ভাগ্য পরিবর্তন না করি। এই মালয়েশিয়াতে আমাদেরকে সাথে 10 বছর 20 বছর অনেকেই এসেছেন, যেই নাউন সেই মাউন, মানে সেই 10 বছর আগেও যেই অবস্থা, খাইতে পারে তো টাকা থাকে না, টাকা থাকে তো পরের বেলার খাবারের ব্যবস্থা নাই। অথচ 10 বছর নাই, 2 বছরের মধ্যে এসে অনেক ভাইরা রাত দিন পরিশ্রম করে তাদের ভাগ্যকে পরিবর্তন করে তার নিজের আন্ডারে এখন 10 জন লোককে কাজ করায়। আছে না এরকম? আছে না? পারিব না এই কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার। 10 জনে পারে যাহা তুমিও পারিবে তাহা, পারো কিনা পারো করো যতন আবার, একবার না পারিলে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি মানুষদেরকে ক্ষমতা দিয়েছি, শক্তি দিয়েছি, এই শক্তি দিয়ে যদি তারা তাদের উত্তম রিজিক অন্বেষণ না করে, কিয়ামতের দিন আমি আল্লাহ তার শক্তির ব্যাপারে প্রশ্ন করে তুলব। এই বেটা, আমি তোমাকে শক্তি দিয়েছিলাম, সামর্থ্য দিয়েছিলাম। একজন অন্ধ, একজন বোবা, একজন চোখে দেখে না, কানে শোনে না, সে যদি তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে মেধা দিয়ে আর শ্রম দিয়ে, তোমার চোখ ছিল, কান ছিল, বুদ্ধি ছিল, তাহলে তুমি কেন তোমার ভাগ্যকে পরিবর্তন করতে পারো নাই? কেন তুমি তোমার অর্থ দিয়ে ইসলামের খেদমত করতে পারো নাই? কেন তুমি টাকা অর্জন করে আমার আল্লাহর পথে তুমি ব্যয় করতে পারো নাই? জবাব দিতে পারবো? এই রিজিকটা, আর রিজকু মুদ্দাখির লা ইউতা লিমান ইয়াদউ ওয়ালাকিন ইউতা লিমান ইয়াসআ। যে রিজিক হলো এমন একটা জিনিস, এটা দোয়া করলে আসে না। রিজিক হলো এমন একটা জিনিস, যে চেষ্টা করে তাকেই রিজিক দেওয়া হয়। আর রিজকু মুদ্দাখির, এটা একটা ফিক্সড, তাকে দেওয়া হবে না যে শুধু শুধু কাজ না করে শুধু দোয়া করে। বরঞ্চ রিজিক হলো ইউতা লিমান ইয়াসআ, রিজিক হলো এমন একটা বিষয় যে দোয়ার সাথে চেষ্টা করে আল্লাহ তাকেই শুধু রিজিক দিবেন। বুঝতে পেরেছেন? এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, হে আমার প্রিয় বান্দারা, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। ও আমার প্রিয় বান্দা, ফজরের নামাজ যখন শেষ হয়েছে, আর পাইকারি দরে তোমরা ঘুমায়ো না। ফজরের নামাজ শেষ হয়েছে, আল্লাহর হুকুম পালন করেছো, মসজিদ থেকে বের হয়ে যাও, জমিনে বেরিয়ে যাও। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ওয়াবতাগু মিন রিজকিল্লাহ, সাথে সাথে তোমরা আল্লাহর রিজিকের জন্য তোমরা বেরিয়ে যাও। তাহলে সকালে আর পাইকারি দরে ঘুমানোর কোনো সুযোগ আছে? আজকে ফজরের পরে ঘুমান নাই কে কে দেখি?
এই যে, তার মানে ভাগ্য পরিবর্তন করতে হলে আমাদের ফজরের পরে আর ঘুমানো যাবে? আমিও ঘুমাই নাই ইনশাআল্লাহ। তা আমরা যারা আগামী জুমা থেকে বা আজকের পর থেকে ফজরের পর আর ঘুমাবো? কারণ আল্লাহ রাতকে দিয়েছেন ঘুমানোর জন্য, আর দিন দিয়েছেন রিজিক অন্বেষণের জন্য। সেই ব্যক্তি উত্তম রিজিক খায়। মা আকালা আহাদুন তাআমান কাত্তু বিয়াদিহি মিন আমালি ইয়াদিহি, তার থেকে ভালো খাবারের কে খায় যে তার কঠোর থেকে কঠোর পরিশ্রম করে নিজের খাবারটা অন্বেষণ করে। তার মানে ধোঁকা দিয়ে মানুষকে বোকা বানিয়ে সেই টাকা দিয়ে খাবার খাইলে হবে না, কঠোর থেকে কঠোর পরিশ্রম করে মাথার ঘাম ফেলে পায়ে ফেলে রক্তকে পানি করে যে টাকা কামাই করা হয়, আল্লাহর রসুল বলছেন আল কাসিবু হাবিবুল্লাহ, ওই বান্দার একটা পা তো আল্লাহর জান্নাতে চলে গিয়েছে, আরেকটা পা শুধু মৃত্যু বাকি আছে জান্নাতে ঢুকতে। আমার এই পরিশ্রমী বান্দার একটিও দেরি হবে না। চিল্লাই বলুন সুবহানাল্লাহ। এটা হলো রিজিক অন্বেষণের প্রথম কথা। 2 নম্বর হলো রিজিক অন্বেষণ করতে গেলে, উত্তম রিজিক পেতে গেলে যুবক ভাইদের জন্য, অবিবাহিত যুবক ভাইদের জন্য বিয়ে করতে হবে। কি করতে হবে? এখন বলবেন যে ভাই, এতদিন আমাদের এই মসজিদে বা এতদিন আমরা জেনে আসছি বিয়ে করতে গেলে মোহর লাগে, টাকা লাগে, পয়সা লাগে, আর আপনি আজকে এসে হঠাৎ করে বললেন যে বিয়ে করলে রিজিক বেড়ে যাবে। জিনিসটা তো বুঝলাম না। কথাটা আমার নয়। একজন মানুষ বিয়ের আগে থাকে অপরিপক্ক, কি থাকে? আর বিয়ে করার পরে সে হয়ে যায় পরিপক্ক। যেই মানুষটা অসময় অজাগায় সময়টা ব্যয় করত, সেই সময়টা মানুষটা পরিপক্ক হওয়ার পরে সে রিজিকের পিছনে দৌড়ানো শুরু করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহুমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। রব্বুল আলামিন বলছেন, তোমাদের মধ্যে যারা অবিবাহিত, তোমাদের মধ্যে যারা, তাদেরকে তোমরা বিয়ে করিয়ে দাও। ই ইয়াকুনু ফুকারা ইউগনিহুমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ নিজ গুণে এই অবিবাহিত লোকেরা যদি বিয়ে করে ফেলে, আল্লাহ নিজ গুণে তাদেরকে তাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম দূর করে আল্লাহ নিজ গুণে তাদেরকে ধনী করে দিবেন।
এখানে কোরআনের হাফেজ রয়েছেন, তারা এই কথা ধরতেই পেরেছেন যেটা আমার কথা না, এটা আল্লাহর কথা। কার কথা? ইয়াকুনু ফুকারা, শর্ত হলো তারা যদি ফকির হয় আর ফকিরনি হয়, রব্বুল আলামিন বিয়ে করার সাথে সাথে তাদেরকে নিজ গুণে ধনী করে দেবেন। এখন যারা বিয়ে করে ফেলেছেন তারা যেন আবার বরকতের জন্য বাড়িতে না জানায় মালয়েশিয়ার একটা করে ফেলেন না, তাহলে কিন্তু ঝামেলা লেগে যাবে। আমাদের হুজুররা 2 বিয়ে 3 বিয়ের যে ফজিলত বর্ণনা করে, কিন্তু এই কথা আগে বলতে হবে, প্রথম বইয়ের ভরণ পোষণ দিয়ে প্রথম বইয়ের অনুমতি নিয়ে দ্বিতীয় বিয়ে করতে হবে। হুজুররা এই কথাটা না বলার কারণে পারিবারিক ঝামেলাটা লাগায় দেয়। বিয়ে করা যাবে, 2টা নয় 3টা নয় 4টা করা যাবে। আমি আপনি যদি জাস্টিস করতে না পারি, আমি আপনি যদি ভরণ পোষণ না দিতে পারি, একটা বিয়ে করে যেখানে আল্লাহ হারাম করে দিয়েছেন। সুতরাং মাসলা দিতে গেলে আগে পরে সব বলে নিতে হবে, নাহলে ঝামেলায় পড়ে যাবে। রাব্বুল আলামিন বলেন, ইয়াকুনু ফুকারা, যদি তোমরা ফকির হও আর যদি ফকিরনি হও, রাব্বুল আলামিন বলেন বিয়ে করার সঙ্গে সঙ্গে আমি তোমাদের উত্তম রিজিকের বন্দোবস্ত করে দিব। এরপরে রাব্বুল আলামিন বলেন হাদিসে কুদসির মধ্যে বলেন, তিন শ্রেণীর মানুষকে, সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম, তিন শ্রেণীর মানুষকে আমি আল্লাহ ধনী করার জন্য, আমি আল্লাহ তাদেরকে অর্থনৈতিক উন্নতি করার জন্য আমি আল্লাহ নিজেই ওয়াদা দিয়ে দিয়েছি। কয় ব্যক্তির জন্য? সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম, তিন ব্যক্তিকে আল্লাহ নিজ গুণে তাদেরকে ধনী করবেন। তার অন্যতম হলো আন্নাকিহু আল্লাযী ইউরিদুল আফাফ, যে ব্যক্তি তার চ্যাস্টিটি সতীত্ব রক্ষা করার জন্য বিয়ে করে, ওই ব্যক্তিকে আল্লাহ নিজ গুণে ধনী করে দিবেন। এখানে যারা এখন উপস্থিত রয়েছেন, যে সকল বিয়ে উপযুক্ত ঘরে কন্যা সন্তান রয়েছেন, ওই সকল বাবাদের উদ্দেশ্যে আমি রাসূলুল্লাহর একটি হাদিস শোনাতে চাই। আল্লাহর হাবিব বলছেন, ইদা আতাকুম মান তারদাউনা খুলুকাহু ওয়া দীনাহু ফাযাউযিজুহু ইল্লা তাফআলু তাকুম ফিল আরদি ওয়া ফাসাদুন আরিদ। ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের ঘরে যাদের মেয়ে আছে, বিয়ে দেওয়ার মতো মেয়ে আছে, এবং তোমাদের অধীনস্থ যদি কোনো মেয়ে কন্যা সন্তান থেকে থাকে, তোমাদের মেয়েদেরকে যখন কোনো ছেলেরা বিয়ে করতে আসে, তোমরা ভাই কথা বলা যাবে না, নেক্সট ডে আমার যতক্ষণ না কথা বলবো ততক্ষণ আপনারা কথা বলতে পারবেন না, আপনারা কথা বললে আমি কথা বন্ধ করে আপনাদের কথা শুনবো। তো তিন রাসূলুল্লাহ বলেছেন, তোমাদের ঘরে যদি মেয়ে থাকে বিয়ে দেওয়ার মতো, তখন যখন তোমাদের মেয়েদেরকে কেউ বিয়ে করতে আসে, তখন তোমরা তাদেরকে দুইটা জিনিস দেখবে। কয়টা?
রাসূলুল্লাহ বলেছেন কয়টা? অথচ বাংলাদেশে দেখা হয় ছেলে কি সরকারি চাকরিজীবী, ছেলে কি আমেরিকাতে থাকে, ছেলে কি কানাডাতে থাকে। কানাডাতে যদি রাস্তাও ক্লিয়ার করে কোনো প্রবলেম নাই, মালয়েশিয়া বড় বিজনেসম্যান হলে সমস্যা, কারণ সে তো ইউরোপে থাকে না, সে আমেরিকা থাকে না। আমাদের মেন্টালিটি এমন হয়েছে, এই সকল বাবারা, এই সকল মায়েরা তো মেয়েদেরকে ছেলেদের হাতে বিয়ে দেয় না, তারা বিয়ে দেয় একটা সরকারি চাকরির সাথে, তারা দেয় টাকার সাথে। টাকার সাথে আর মেয়ের সাথে বিয়ে হলে মেয়ের ঘরে শান্তি হবে না। রাসূলুল্লাহ বলেছেন, ইদা আতাকুম মান তারদাউনা খুলুকাহু ওয়া দীনাহু, তোমাদের মেয়েদেরকে যারা বিয়ে করতে আসে তাদের মধ্যে যদি দিন দেখো, দিনদারিতে দেখো আর সৎ ব্যবহার দেখো, তাদের ব্যবহার দেখে যদি তোমরা সন্তুষ্ট হয়ে যাও, তাদের দিনদারিতে দেখে যদি তোমাদের পছন্দ হয়ে যায়, ফাজাউবিজুহু, চোখ কান বন্ধ করে ওই ছেলের সাথে তোমাদের মেয়েদেরকে বিয়ে দিয়ে দাও। যদি তোমরা এটা না করো, রাসূলুল্লাহ বলেছেন তোমরা যদি এই কাজ না করো, ইল্লা তাফআলু তাকুন ফিল আরদি ওয়া ফাসাদুন আরিদ, আর এই কাজ করতে যদি তোমরা ব্যর্থ হয়ে যাও, তোমার মেয়ের ঘরে এমন অশান্তি চলে আসবে, চোখ দিয়ে পানি বের হবে, কান্না করবে, সালিশ করবে, ওই মেয়ের ঘরে আর কোনোদিন শান্তি আসবে না। সুতরাং এটা হলো মেয়ের বাবাদের ব্যাপারে বললাম যে ছেলেদেরকে চাকরির সাথে, সরকারি চাকরির সাথে বিয়ে দিয়েন না, একটা মানুষের সাথে বিয়ে দেন, তাহলে অর্থনৈতিক যদি সমস্যাও থাকে আল্লাহ নিজ গুণে আপনার মেয়ের ঘরে শান্তি দিয়ে উত্তম রিজিক দিয়ে ভরপুর করে দেবে ইনশাআল্লাহ। এটা হলো 2 নম্বর কথা। 3 নম্বর, উত্তম রিজিক পাওয়ার জন্য আমাদেরকে মহান আল্লাহর কাছে চেষ্টার সাথে দোয়া করতে হবে। কি করতে হবে? রব্বুল আলামিন প্রতিদিন ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির ফায়াকুলু মান ইয়াদউনি ফাআস্তাজিবা লাহু ওয়া মান ইয়াসআলুনি ফাউতিয়াহু ওয়া মান ইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু। Our Lord, Almighty Allah descends to the last heaven every single night. He says, who is calling upon me, I will answer you. Who is asking from me, I will give you. And who is seeking my forgiveness, I will forgive you. আমাদের আল্লাহ প্রতিদিন প্রথম আসমানে এসে তিনটা ঘোষণা দেন। কয়টা? এক নম্বরে রব্বুল আলামিন বলেন, আমার প্রিয় বান্দা, কে আমাকে ডাকছো? ডাকা দেরি আছে, আমি রব্বুল আলামিন তোমার ডাকের জবাব দিতে এক মুহূর্ত আমি আল্লাহ দেরি করি না। 2 নম্বরে রব্বুল আলামিন বলেন, ও আমার প্রিয় বান্দা, কে আছো, কোনো কিছু আমার কাছে চাচ্ছ, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, ব্যক্তি জীবনের পারিবারিক জীবনে কার কি অর্থনৈতিক সমস্যা আছে বলতে শুরু করে দাও, আমি আল্লাহ তোমাকে অর্থনৈতিক সমস্যা দূর করতে এক মুহূর্ত আমি আল্লাহ দেরি করব না।
এখন প্রশ্ন হলো, আল্লাহ আমরা মালয়েশিয়াতে প্রায় 20 লক্ষ বাঙালি, অন্যান্য দেশের কথা বাদ দিলাম, সবাই যদি বসে বসে তোমার কাছে একটার পর one after one 1 million, 2 million, 10 million ringgit চাওয়া শুরু করে দেয়, আল্লাহ তুমি কি দিতে পারবে? রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদিন ফাসাআলুনি ফাআতাইতু কুল্লা ইনসানিন মাসআলাতাহু মা নাকাসা যালিকা মিম্মা ইনদি। শোনো আমার প্রবাসী বান্দারা, শোনো আমার পৃথিবীর মানুষেরা, তোমরা শুধু প্রবাস জীবনের মানুষ নয়, বাংলাদেশের মানুষ নয়, পৃথিবীর সমস্ত মানুষ যারা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত মারা গিয়েছে, তারাও যদি একটা খালি মাঠে দাঁড়ায়, বর্তমানে যত মানুষ আছে এরাও যদি একটা খালি মাঠে দাঁড়ায়, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষ যদি একত্রিত হয়ে যায়, আল্লাহ বলেন শুধু মানুষ নয়, ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, জিনেরাও যদি একটা খালি মাঠে দাঁড়ানোর পরে যদি বলে আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমাকে বাড়ি দাও, আল্লাহ আমাকে ঘর দাও, আল্লাহ আমাকে 20 লক্ষ রিঙ্গিতের মালিক করে দাও, রসুলুল্লাহ বলেছেন, আল্লাহ ওয়াদা করেছেন যে আল্লাহ প্রত্যেকটা মানুষের উইশেষগুলো ফুলফিল করবে। এরপরে আল মিখিয়াতু ইদা উদখিলাল বাহার, আটলান্টিক মহাসাগরের মধ্যে যদি কেউ সূচ ডুবায়, সূচের পরে পানি উঠালে আটলান্টিক মহাসাগরের অর্ধেক পানি কমে যাবে, 100 ভাগের এক ভাগ। ও আটলান্টিক মহাসাগর কি বুঝতে পারবে ওর থেকে কেউ পানি নিয়েছিল? রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম, সমস্ত মানুষের চাহিদা পূরণ করার পরে, জিনদের চাহিদা পূরণ করার পরে, আমি আল্লাহ সবার চাহিদা যখন ফুলফিল করব, আটলান্টিক মহাসাগরের মধ্যে পানি ডোবানোর পরে, সূচ দিয়ে পানি নেওয়ার পরে যতটুকু না পানি কমে যায়, আমার আল্লাহর খাজানা থেকে মানুষগুলো নেওয়ার পরে এতটুকু পরিমাণ ফুরাতে পারবে না। এই হলো আমার আল্লাহ। সেই আল্লাহ প্রতিদিন আমাদেরকে উত্তম রিজিক দেওয়ার জন্য প্রতিদিন আমাদেরকে ডাকেন। আল্লাহ বলেন, ইয়া ইবাদি কুল্লুকুম জাইউন ইল্লা মান আতআমতুহু, আমি জানি তোমরা প্রত্যেকে ক্ষুধার্ত, উতইমুকুম, আমার কাছে খাবার চাও, আমি আল্লাহ খাবার দিব। কিন্তু আমরা সেই আল্লাহর কাছে চাইতে পারি না। আসুন আমরা প্রতিদিন আমাদের আল্লাহর কাছে বেশি বেশি করে উত্তম রিজিকের জন্য আমরা দোয়া করি। কারণ রাসূলুল্লাহ প্রতিদিন ফজরের নামাজ যখন শেষ হয়ে যেত, তিনি একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা, সবাই পড়ুন আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ
ওয়া রিজকান তাইয়্যিবা
ওয়া রিজকান তাইয়্যিবা
ওয়া আমালান মুতাকাব্বালা।
ওয়া আমালান মুতাকাব্বালা।
আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা
ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। রাসূলুল্লাহ প্রতিদিন নামাজের পরে বলতেন, আল্লাহ তুমি আমাকে ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আমি তোমার কাছে উপকারী জ্ঞান চাই। আল্লাহ আমি তোমার কাছে উত্তম রিজিক চাই। হে আল্লাহ আমি তোমার কাছে কবুল হয় এমন আমল যেন করতে পারি সেই তৌফিক চাই। আমরা পড়তে পারবো তো ইনশাআল্লাহ? আমাদের ইমাম সাহেবের থেকে এই দোয়াটা আমরা শিখে নেব। সময়ের সংক্ষিপ্ততা, আমরা আর দুইটা পয়েন্ট বলবো। 4 নম্বর পয়েন্টে বলবো, আমাদের উত্তম রিজিক পেতে গেলে টু মেইনটেইন ফ্যামিলি টাইজ, আমাদেরকে আত্মীয়তার বন্ধনকে মেইনটেইন করতে হবে। কিন্তু প্রবলেম হলো আত্মীয়তার বন্ধন মেইনটেইন করতে গিয়ে যদি আপনি পুরো শরীরের রক্ত যদি পানি করে ফেলেন, আপনি আত্মীয়তার মুখকে খুশি করতে পারবেন না। এই প্রবাস জীবনে আসার পরে অনেক ভাইদের জীবনের কোনো কিছু নাই, শুধু মানুষের উইশেষগুলো ফুলফিল করতে। অনেকেই আমাকে বলেন যে ভাই 20 বছর এসেছি, 30 বছর এসেছি, আত্মীয়র কথা বাদ দিলাম, বাপের কাছে টাকা দিয়েছি, বাপ করছে কি নিজের নামে সম্পদ করে সব মেয়ের নামে দিয়েছে, ছোট ছেলের নামে দিয়েছে। আমি যে আব্দুল্লাহ মালয়েশিয়া বসে 20 বছর করে কামাই করেছি, আমি ঢেউটিন হয়ে গিয়েছি। হয়েছে না এরকম? তাহলে আমরা তো বলি যে আপনার আত্মীয়তার সম্পর্ক মেনটেন করেন, কিন্তু আত্মীয়তার সম্পর্ক মেনটেন করতে গিয়ে তো আপনি নিজেই শেষ হয়ে যাচ্ছেন। এই জন্য আমি সবাইকে এই কথাই রিকোয়েস্ট করতে চাই, আপনি আপনার বাবার জন্য একটা ফিক্সড অ্যামাউন্ট রাখবেন অবশ্যই, আপনার ওয়াইফের জন্য অবশ্যই একটা ফিক্সড অ্যামাউন্ট দিবেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি আত্মীয়দেরকে দেওয়ার চেষ্টা করবেন, নট ফরজ, কিন্তু আপনি নিজের জন্য প্রবাস জীবনে একটা জিনিস রাখবেন যাতে করে দেশে যাওয়ার পরে যেন এদের কারো যেন লাথিগুতি না খাওয়া লাগে। পারা যাবে ইনশাআল্লাহ? এই ভুল করা যাবে না। বলবেন যে ওয়াজ করতে এসে আমাদেরকে 2 নম্বরই বুদ্ধি শেখাচ্ছেন, কিন্তু এটাই বাস্তবতা। আত্মীয়তার সম্পর্ক মেনটেন করতে হবে আমার কথা দিয়ে। আমি প্রয়োজনে মাসে একবার আমার ফুফুকে ফোন দিব, প্রয়োজনে একবার হলেও আমি আমার চাচাকে ফোন দিব। কারণ আমি আগেই বলেছি, আদম সন্তানের মাঠ ভরা স্বর্ণ দিয়ে হলো, আবার বলবে ভাজান একটা লাইট যদি পাঠাতে, লাইট দেওয়ার পরের বছরে বলবে একটা কম্বল যদি নিয়ে আসতে, কম্বলটা দেওয়ার পরে বলবেন মালয়েশিয়ার গোলটা অনেক সুন্দর, যদি একটা চেন নিয়ে আসতে পারতে। তার মানে ওয়ান আফটার ওয়ান আপনাকে চাওয়া শুরু করবে। তারপরও আমরা যেহেতু মুসলমান, আমরা যেহেতু মুমিন, আমাদের আত্মীয়তার সম্পর্ক মেনটেন করতে হবে। রাসূলুল্লাহ বলেছেন, মান আহাব্বা ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আথারি ফালয়াসিল রাহিমা। যে ব্যক্তি চায় তার জীবনটা আরো লম্বা করুক, মানে আরো কিছুদিন পৃথিবীতে বেঁচে থাকুক, এবং আর যদি ব্যক্তি চায় যে তার রিজিকের মধ্যে আরো রিজিক বেড়ে যাক, মানে তার অর্থনৈতিক আরো উন্নতি হয়ে যাক, রাসূলুল্লাহ তার জন্য একটা কাজ বলেছেন। কয়টা? সবাই বলুন কয়টা?